আমি এখানে এসে দেখছি, আমরা বর্তমানে লালজি বাড়িতে আছি। তো এখানে অনেক লোকই এসছে। সামনেই স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে হচ্ছে গিয়ে বিভিন্নভাবে সাজানো হয়েছে। তেরঙা আলোতে অলরেডি দেখা যাচ্ছে। আমাদের সামনে কৃষ্ণচন্দ্র যে মন্দির আছে, সেই কৃষ্ণচন্দ্র মন্দিরের ওপর তেরঙা আলো ঝগমগ করছে। আশা করি কালনার যে স্থাপত্য ভাস্কর্য, তারই একটা নিদর্শন স্বরূপ এখানে বহু মানুষ আসেন এবং আসবেন আগামী ফিফটিন অগাস্ট। আমার তো ভীষণ ভালো লাগছে। শুধুমাত্র আমার ভালো লাগছে এটা কথা না, বহু লোক এসছে, ছবি তুলছে, তাদেরও আশা করি তাদের আমার মতনই ভালো লাগছে।
আমি এসে প্রথমেই দেখলাম যে কৃষ্ণ ঢুকেই বাঁ সাইড ঢুকেই ডান সাইডে যে কৃষ্ণচন্দ্র মন্দির, সেই কৃষ্ণচন্দ্র মন্দিরে আমাদের যে জাতীয় পতাকার রঙ হয় সবুজ, সাদা এবং গেরুয়া, সেই সবুজ সাদা গেরুয়া রঙে আমাদের কৃষ্ণচন্দ্র মন্দিরটা সুসজ্জিত হয়েছে এবং এবং তার সামনেই একটা বিরাট আকারের একটা আমাদের তিরঙ্গা পতাকা উত্তোলন হয়েছে। এবং আমি এই এসে দেখছি এখানে অনেক মানুষজন আছে, এমনকি কালনা মানুষের সাথে সাথে বাইরের মানুষ অনেক এসে এই দর্শনটা উপভোগ করছেন। আমারও ভালো লাগছে, মানে যাক, আমাদের একটা গর্বের ইয়ে, কালনায় এত সুন্দর একটা জিনিস হচ্ছে, আমাদেরও গর্ব লাগছে।